নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA ইউটিউব চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ এই ভিডিওতে তোমাদের জন্য বিভিন্ন ফুল ফুলের ছবি ফ্ল্যাশ কার্ডের মাধ্যমে দেখাবো। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, একটি একটি করে আমি দেখাচ্ছি। এটা কি আছে? রোজ। রোজ রোজ মানে কি বাংলাতে গোলাপ ফুল না? তো আর ও এ সি রোজ। তারপরে কি? সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার, ঠিক আছে, সানফ্লাওয়ার। তো সানফ্লাওয়ার দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, খুব সুন্দর সানফ্লাওয়ার, এটা একটি ফুল। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, এখানে কি রয়েছে? অর্চিড, অর্চিড, ঠিক আছে, অর্চিড একটি ফুলের নাম। তারপর দেখো রয়েছে এখানে কি? টালিপ। এই দেখো টালিপ ফুল দেখতে এরকম, টালিপ, টালিপ। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ডেজি, ডেজি। তো ডেজি ফুল দেখতে এরকম, ডেজি, ডেজি। তারপর কি? ডালিয়া। কি রয়েছে? ডালিয়া। কি রয়েছে? ডালিয়া। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, লোটাস, লোটাস। এই দেখো lotus, L O T U S, lotus, দেখলে। তারপর দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড, ম্যারিগোল্ড। তারপরে হিবিস্কাস, হিবিস্কাস। তো কী আছে? হিবিস্কাস, জবা ফুলের মতো দেখতে। দেখো তো প্রিয় ছাত্রছাত্রীরা, হিবিস্কাস জবা ফুলই হবে। তো হিবিস্কাস জবা ফুল, হিবিস্কাস। তারপরে লাস্ট ফুলটি হলো আজকের ভিডিওর জেসমিন, জেসমিন বা জাসমিনও বলে থাকে, বা আমি জেসমিন বলি, জেসমিন, ঠিক আছে। তো জেসমিন একটি ফুল, দেখতে খুব সুন্দর, কত সুগন্ধ ফুল, একটি সুগন্ধি ফুল, ঠিক আছে। তো প্রিয় ছাত্রছাত্রীরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।